আপনি এটার দ্বারা কি করছেন, কি আপনি ফায়দাটা কি করছেন? আপনি তার গীবত করতেছেন, কথা কি আমার বুঝতেছেন না? আপনি তার কি করলেন? গীবত করলেন। আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত, শাকায়াত এমন এক গুনাহ, আমরা যারা জিনা করি, যারা অন্যায় অপরাধের সাথে জড়িত, গর্হিত কাজের সাথে জড়িত, তাদের চাইতেও জঘন্য গুনাহ হলো যারা অন্যের দোষ চর্চা করে, দোষ থাকার পরেও দোষ চর্চা করে তার অগোচরে, এটা হলো গীবত। আর যেইটা তার ভিতরে দোষ নাই কিন্তু অন্যের বিরুদ্ধে বলে, আল্লাহ তাআলা বলেন এইটা হলো তুহাম্মত। যেই ব্যক্তি তুহমত দেয় ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিছেন। আমাদের দেশে একজন আরেকজনের উপর তুহমত দেয়, আছে না নাই? হ্যাঁ, সর্বদিকে আমরা তুহমতের এমন একটা পর্যায়ে আমরা চলে গেছি। আমি তো মাঝে মাঝে মসজিদেও বলি, এই যে শাসটলে যারা আড্ডা দেয়, শাসটলে লম্বা সময় বৈশা থাকে, তারা যে কি পরিমাণ গীবতের গুনাহ আমলনামা নিয়ে কবরে যাবে, এইটা বাসায় প্রকাশ করার মতো। গত বছর সেপ্টেম্বরের সম্ভবত আগস্টের 5 তারিখ আমি এই মসজিদে জয়েন করি। জয়েন করার পর থেকে নিয়ে একটা সুন্দর বিবেকবান সমাজ গঠন করার জন্য যতগুলো পরিকল্পনা নেওয়া প্রয়োজন, আমি আমার সাধ্যের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি। এটা কি সত্য বলছি না মিথ্যা বলছি বলেন? যারা আমার মুসল্লি আছেন তারা উত্তর দিবেন, অন্যরা উত্তর দিবেন না। কথাটা কি সত্য বলছি না মিথ্যা বলছি বলেন? যদি সত্য বলে থাকি তাহলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে। সামনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে। একটা পরিকল্পনা হলো আমাদের এই মসজিদকে দ্বিতীয় তলা খুব দ্রুততার সহিত এই দ্বিতীয় তলার কাজটা শেষ করা এবং কাজটা উদ্বোধন করে খুব দ্রুততার সহিত শেষ করা। এই জন্য আমরা প্রিপারেশন নিয়ে একটা বাৎসরিক মাহফিলের এই আয়োজন করেছি। এই আয়োজনের উদ্দেশ্য একটাই, মসজিদের দুতলা নির্মাণ করা। যদি দুতলাটা হয়ে যায়, আমরা একটা আদর্শ মক্তব, আদর্শ হিফজুল কোরআন বিভাগ, আদর্শ নাজারা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এইটুকুন বিশ্বাস তো আপনাদের আছে আমাদের উপর, আছে কি? যদি আপনাদের থেকে থাকে আপনাদের সার্বিক সহযোগিতায় চাই। এটা হলো প্রথম কথা। দুই নাম্বার কথা, এক ব্যক্তির পক্ষে কখনো এক সমাজের ভিতরে বিপ্লব সাধন করা সম্ভব না যতক্ষণ না পর্যন্ত সমাজের হর্তাকর্তারা পূর্ণভাবে সহযোগী না হয়। কথা ঠিক? হ্যাঁ, এজন্য একটা সমাজকে যদি আপনি মসজিদ ভিত্তিক সুন্দর একটা সমাজ আপনি গঠন করতে চান, তাহলে সমাজের স্থানীয় যারা আছে তাদেরকে খুব গুরুত্বপূর্ণ অবদান দিতে হয়, খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদেরকে পালন করতে হয়। কিভাবে? যে একটা মসজিদে সুন্দর সাবলীল এবং অসামাজিক সমাজ না, সামাজিক একটা সুন্দর সমাজ গঠন করতে গেলে প্রথম নাম্বার প্রয়োজন হলো সমাজের মানুষগুলো ভালো হওয়া। কথা ঠিক? যদি সমাজের মানুষগুলো ভালো না হয়, আমরা যত ওয়াজ করি, যত নসিহত করি, যাই কিছু করি না কেন, এগুলোর দ্বারা সমাজের পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যন্ত স্থানীয়দের মাধ্যমে আমরা সর্বাত্মক সহযোগিতা না পাই। কথা ঠিক? এখন এই সহযোগিতাটা করবে কারা? আপনারা যারা দূরের মানুষ আছেন এই দেশে, তাদের কাম হলো আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করা। যারা সমাজের নেতৃস্থানীয় আছেন তাদের কাজ হলো আমাদের এই অর্থগুলো সঠিক কাজে ব্যয় করে লিড দিয়ে এই কাজগুলোকে সঠিকভাবে মানুষের সামনে পেশ করা, যে আপনারা এটা দিছেন, এটা দিয়ে আমরা এইটা করছি, এই কাজগুলো সুন্দর সুচারুরূপে করা। তবে আগামী এক বছরের ভিতরে আমরা কিছু টার্গেট নিতেছি। আগামী এক বছরের ভিতরে আমাদের মসজিদের দোতলা নির্মাণ করা, মাদ্রাসা প্রতিষ্ঠিত করা এবং সাবাহি মক্তবকে আমরা প্রতিযোগিতামূলক একটা মক্তব করা। প্রতিটা মসজিদেই সাবাহি মক্তব আছে, আছে না নাই? কিন্তু সাবাহি মক্তবের পোলাপানের পড়া আর মাদ্রাসায় যেই সমস্ত ছেলেরা আবাসিক থেকে পড়ে তাদের পড়ার মধ্যে কি আকাশ পাতাল ব্যবধান না? হ্যাঁ, যেই সমস্ত পোলাপান সাবাহি মক্তবে পড়ে তাদের পড়া এত সুন্দর হওয়ার কথা ছিল যে এই সাবাহি মক্তবগুলোই আমাদের ফাউন্ডেশন। কথা ঠিক কি ঠিক না? মাদ্রাসার মধ্যে যারা দেয় তারা তো ধর্মীয় চিন্তা চেতনা লালন করেই তাদের সন্তানকে মাদ্রাসায় দেয়, তাদের সন্তানকে মাদ্রাসায় দেয়। কিন্তু আমরা যারা মাদ্রাসায় দিতে ইচ্ছুক না, এক ঘন্টা সন্তানকে দিন শিখানোর পরিবেশ আমরা করে দিতে চাই, তাদের জন্য সাবাহি মক্তবের বিকল্প নাই। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য সাবাহি মক্তবটাকে আমি একটু জোরালোভাবে চালু করছি এবং ইনশাআল্লাহ আশা করতেছি এই বছর না আগামী বছর যদি আমরা এই রকম বাৎসরিক মাহফিল করি, অন্তত 30 জন ছাত্র সহি শুদ্ধভাবে কুরআন পড়তে পারে, এই রকম ইনশাআল্লাহ আপনাদেরকে এই মঞ্চ থেকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো আল্লাহ তাআলার কাছে দোয়া। আল্লাহ তাআলার কাছে কি দোয়া করা, যে আয় আল্লাহ, ভালো যেই কাজগুলো হবে এই কাজগুলোকে আপনি বাস্তবায়নের জন্য যা যা প্রয়োজন সব কিছু আপনি গাইবীভাবে সহজ করে দেন। আল্লাহ তাআলার খাজানায় কোনো জিনিস কি নাই, কমতি। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা যেভাবে চাইলে তিনি আমাদেরকে দিবেন সেভাবে আমরা চাইতে জানি না। কথা ঠিক?
কবি খুব সুন্দর করে বলছেন, হর গরি মে দেনে কে লিয়ে তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসে ও বেজার হ্যায়। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় বান্দাকে দিতে প্রস্তুত। বান্দাকে কি দিতে প্রস্তুত যদি বান্দা আল্লাহ তাআলার কাছে চায়। আপনি দুনিয়ার রাজা বাদশাহ, এমপি, মন্ত্রী, সামাজিক লিডার, তাদের কাছে যখন একবার চাইবেন দিবে, দ্বিতীয়বার দিবে, তৃতীয়বার যখন চাবেন আস্তে করে মুখটা একটু মলিন করে ফেলবে। কথা ঠিক না বেঠিক? অথচ আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি আমার কাছে কোনো জিনিস চাই, চাইতে দেরি হয়, আমি আমার বান্দাকে দিতে কখনো এক সেকেন্ডেরও সময় নেই না। কখনো কখনো আমি দুনিয়াতে বান্দা চাওয়ার সাথে সাথে এটা দান করে দেই, আবার কখনো কখনো বান্দাকে আমি এটা চাওয়ার সাথে সাথে দেই না। তার প্রয়োজন আমি বুঝি কোন সময় সে যা চাইছে ওটা কোন সময় দিলে তার উপকার হবে। আল্লাহ তাআলা বলেন, যেই সময় আমার বান্দাকে দিলে বান্দার উপকার হবে, ওই সময় আমি রব আমার বান্দাকে দান করে দেই। শুধু তাই না, এমন কিছু দোয়া আছে যেই দোয়াগুলো আমরা এই দুনিয়াতেই করছি, দুনিয়াতেই দোয়াগুলো আসে নাই, দোয়ার ফলাফল আসে নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দার এমন কিছু দোয়া আমি সংরক্ষিত রাখছি, কিয়ামতের দিন যখন বান্দা আমার সামনে হাজির হবে, এমন কিছু বান্দা থাকবে যাদের আমলনামায় কোনো কিছু থাকবে না, অথবা অল্প কিছু নেকির জন্য তার জাহান্নামে যাওয়ার ফয়সালা হবে। ওই সময় আমি এই দোয়াটাকে সামনে পেশ করে আমার বান্দাকে আমি মুক্তির ব্যবস্থা করে দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা চাওয়ার যে পদ্ধতি, এই পদ্ধতিতে চাইতে হবে। দোয়া করার আল্লাহ তাআলার কাছে সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা হলো আমি যখন দোয়া করব আমার কথা না বলে অন্যদের কথা বলবো, আল্লাহ তাআলা এটার উসিলায় আমার দোয়াকে কবুল করে নেবে। আমাদের এই দেশের মা বাবারা সন্তানের জন্য দোয়া করে, তো সন্তানের জন্য দোয়া করে, আয় আল্লাহ আমার সন্তানকে তুমি নেককার বানাও। দোয়া করে কি করে না? উচিত ছিল এভাবে দোয়া করা, আয় আল্লাহ সারা দুনিয়ার যত মা বাবা সন্তান জন্ম দিছেন তাদের সকলের সন্তানগুলোকে তুমি নেককার সন্তান হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন অন্যের কল্যাণকামী হয়ে যায়, বান্দা যখন অন্যের কল্যাণকামী হয়ে অন্যের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা বলেন আমার রহমতের ফেরেশতারা ওই বান্দার জন্য কল্যাণের দোয়া করে। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন।
এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। এবং চাওয়ার সর্বপ্রথম সুন্নত তরিকা হলো অন্যের জন্য কল্যাণ কামনা করা। অন্যের জন্য কি কামনা করা? আমাদের ভিতরে কি এই কল্যাণকামিতা আছে? বলেন, আছে কি এই কল্যাণকামিতা? এই কল্যাণকামিতা না থাকার একমাত্র কারণ হলো দুনিয়ার লাজ্জত, দুনিয়ার মোহাব্বত আমাদের ভিতরে এমনভাবে গেড়ে গেছে যে এক ভাই যদি দুতলা বাড়ির মালিক হয়ে যায়, একতলা বাড়িওয়ালা তার উপরে হিংসা করে। কথা ঠিক না বেঠিক? আপনি বলেন, আপনি যে তার সাথে হিংসা করলেন, এই হিংসার দ্বারা কি তার সম্পদ কোনো কমবো না আরো আল্লাহ তাআলা এটার মধ্যে বারাকা দান করবেন? আপনি হিংসা করার কারণে আল্লাহ তাআলা তাকে আরো বাড়িয়ে দিবেন, কিন্তু আপনি হিংসা করে আপনার নিজের কি ক্ষতি করলেন? তো আপনার নিজের ক্ষতি হলো এইটাই যে আপনি ক্ষতি করলেন, আল্লাহ তাআলা তাকে দান করেছে, এই দানটাকে আপনি সহ্য করতে পারলেন না। কিছু শিরিক আছে যেইটা প্রকাশ্য শিরিক, আবার কিছু শিরিক আছে যেই শিরিকগুলোকে বলা হয় গোপনীয় শিরিক। গোপনীয় শিরিকের ভিতরে এটাও একটা যে বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে যা পায় ওইটার উপর বান্দা হিংসা করে। এটা আমাদের এই কালচার আমাদের মধ্যে আছে কি নাই? ভালো করে বলেন, এটা কম আছে না বেশি আছে? তো এই আখলাকটা আজকের দিন থেকে আমরা বাদ দিব ইনশাআল্লাহ। কে কে পারবো ইনশাআল্লাহ? হিংসা বিদ্বেষ আমি রাখবো না, হাত নামা। হিংসা বিদ্বেষ আমি রাখবো না। আমাদের ভিতরে হিংসা বিদ্বেষের অনেক প্রকার আছে। যারা নামাজি আছে তারা গায়রে নামাজিদেরকে হিংসা বিদ্বেষ করে। কিভাবে করে আপনি এটা বুঝেন না? দেখবেন বেনামাজির সাথে সালাম দেয় না, আছে না নাই? এই জাতের মুসল্লি মনে হয় এই দেশও নাই। আমগো দেশও আছে, আপনাদের দেশও নাও থাকতে পারে। আর আমি তো এইখানেই চাকরি করি, এইখানেই চাকরি করি, আপনাদের রক্তের সাথেই আমি মিশা মানুষ। তা আমাদের চরিত্র হয়ে গেছে এইটা যে আমরা হিংসা করতে করতে এমন একটা পর্যায়ে আমাদের অবস্থান চলে গেছে যে আমাদের হিংসার কারণে আমরা সামনের দিকে অগ্রসর হইতে পারি না। তো এই জন্য প্রথম নাম্বার কাজ হলো হিংসা থেকে আমাদেরকে পূর্ণভাবে বাঁচতে হবে। নামাজিরা আমরা হিংসা করি বেনামাজিদের সাথে। ভাই, আপনি হিংসা করার কি আছে? আপনি পারলে তাকে সুন্দর করে নসিহত করেন, সুন্দর করে তাকে কি করেন? নসিহত করেন। কিন্তু আপনি তাকে সুন্দর করে নসিহত না করে সে নামাজ না পড়ার কারণে আপনি ঘৃণা করলেন, এই অধিকার আপনাকে কে দিল? কথা ঠিক কি ঠিক না চিল্লায় বলেন? বেনামাজি থাক, যাই কিছু থাক, আমার রব বলেন সে আমার বান্দা। আমি তো ঘোষণা করছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি তো আমার বান্দারে কইছি যে তুমি গুনাহ করছো পাহাড় পরিমাণ, কিন্তু আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। আপনি সারা জীবন নামাজ পড়লেন, 70 বছর 80 বছর নামাজ পড়লেন, কিন্তু আপনার ভিতরে হিংসা কারা? বেনামাজিকে আপনি দেখতে পারেন না, বেরোজগারকে আপনি দেখতে পারেন না, সুদখোরকে আপনি দেখতে পারেন না, ঘুষখোরকে দেখতে পারেন না। আরে ভাই, একজনের সাথে আপনার মোহাব্বত হবে আল্লাহর জন্য। আল্লাহ বলছে বেনামাজিকে তুমি মোহাব্বত করে নামাজি বানাও। মোহাব্বত করে কি বানাও? তা আপনি যে মনে করেন নামাজি হইয়া তার প্রতি হিংসা বিদ্বেষ করলেন, তার নামে আপনি সবসময় কুৎসা রটাইতেছেন, সে নামাজ পড়ে না, এইটা খায় সেইটা খায়, আপনি এটার দ্বারা কি করছেন? কি আপনি ফায়দাটা কি করছেন? আপনি তার গীবত করতেছেন। কথা কি আমার বুঝতেছেন না? আপনি তার কি করলেন? গীবত করলেন। আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত, শিকায়াত এমন এক গুনাহ, আমরা যারা জিনা করি, যারা অন্যায় অপরাধের সাথে জড়িত, গর্হিত কাজের সাথে জড়িত, তাদের চাইতেও জঘন্য গুনাহ হলো যারা অন্যের দোষ চর্চা করে, দোষ থাকার পরেও দোষ চর্চা করে তার অগোচরে, এটা হলো গীবত। আর যেইটা তার ভিতরে দোষ নাই কিন্তু অন্যের বিরুদ্ধে বলে, আল্লাহ তাআলা বলেন এইটা হলো তুহাম্মত। যেই ব্যক্তি তুহমত দেয় ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিছেন। আমাদের দেশে একজন আরেকজনের উপর তুহমত দেয়, আছে না নাই? হ্যাঁ, সর্বদিকে আমরা তুহমতের এমন একটা পর্যায়ে আমরা চলে গেছি। আমি তো মাঝে মাঝে মসজিদেও বলি, এই যে শাসটলে যারা আড্ডা দেয়, শাসটলে লম্বা সময় বৈশা থাকে, তারা যে কি পরিমাণ গীবতের গুনাহ আমলনামা নিয়ে কবরে যাবে, এইটা বাসায় প্রকাশ করার মতো না। কথা ঠিক কি ঠিক না? এখন কি শাসটলে আড্ডা দিবেন? দুনিয়ার ভিতরে খাবার দাবার পরে আমাদের যখন প্রাকৃতিক প্রয়োজন সারি, এটার জন্য আমরা কোথায় যাই বলেন? টয়লেটে যাই না? দুনিয়ার জীবনে চা পান খাওয়ার যদি প্রয়োজন পড়ে, চা স্টলকে আমি টয়লেটের সাথে ঘোষণা করছি। এটা আগেও আপনাদের সামনে দু চারবার বলছিলাম কিনা বলেন? এটা হলো দুনিয়ার টয়লেটের জায়গা। আপনি যাইবেন, চা খাইবেন, পান খাওয়ার মন চা খাইবেন, খাইতে দেরি, বর আর কোন কি নাই সুযোগ বইলেন তো কবিরা গুনাহ শুরু হয়ে গেছে। সবচাইতে বড় অপরাধ যেইটা হয় সেটা হলো কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা অধিকাংশ সময় এমন কিছু ধারণা পোষণ করো যেই ধারণা পোষণের কারণে অনেক সময় তোমাদের এই ধারণাগুলো মিথ্যায় প্রমাণিত হয়। কথা ঠিক কি ঠিক না? যেমন আমরা এখন বলি কি যে উমুকের কাজের ভিতরে এখলাস নাই, বলি না মাঝে মাঝে? আপনি যে এই বক্তব্যটা দিলেন, আপনি কি তার কলিজার ভিতরে, দিলের ভিতরে কখনো ঢুকছেন? ভাই ঢুকছেন কখনো? ঢুকছেন না। তার ভিতরে যায় আপনি কখনো দেখলেন না, কিন্তু তার প্রতি আপনি কুধারণা করে দিলেন। এমনও তো হইতে পারে আপনি তার প্রতি যেই ধারণা করছেন সে ধারণার উল্টো হইতে পারে। কথা ঠিক কি ঠিক না? এজন্য কুধারণা থেকে বাঁচা চাই, পারবো তো ইনশাআল্লাহ। বলতেছিলাম সন্তানের জন্য দোয়া করা। সন্তানের জন্য দোয়া করতে গেলে আগে সকলের জন্য দোয়া করতে হবে। আপনি যখন সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার সন্তানের জন্য দোয়া করবেন। কথা কি আমার বুঝছেন? এজন্য নিজের কল্যাণের জন্য দোয়া করার আগে অন্যের কল্যাণের জন্য দোয়া করা। প্রিয় হাজিরিন, আমাদের সম্মানিত আলোচক, সারা বাংলাদেশে যিনি অত্যন্ত সুনামের সাথে আলোচনা করতেছেন, মুফতি মনিরুল ইসলাম গাজীপুরি হাফিজাহুল্লাহ, তিনি মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমি 5 মিনিটের ভিতরে শেষ করে দিব। আমাদের ক্ষুদ্র কিছু পরিকল্পনা আছে, আগামী 1 বছরের ভিতরে মসজিদটাকে দুতলা করা এবং মসজিদের মধ্যে একটা সুন্দর কাঠামোগত একটা নুরানি আদর্শ নুরানি বিভাগ করা। এবং আমি আপনাদেরকে ওয়াদা দিতেছি ইনশাআল্লাহুল আজিজ, যদি আল্লাহ তাআলা অচিরেই আমাদের দোতলার কাজ ধরার তৌফিক দান করে, তাহলে ইনশাআল্লাহ আগামী 4 মাসের ভিতরে আমরা মাদ্রাসাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাব। আমার তো আর ছাত্র কালেকশন করার প্রয়োজন নেই, আছে কি? আমার যে গণবসতিপূর্ণ এলাকা, এলাকার ছাত্রগুলো হইলেও আমি দোতলাতে জায়গা দিতে পারবো না। কথা ঠিক কি ঠিক না? তার সাথে যদি ইনশাআল্লাহ শিক্ষার মান ভালো হয়, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যিনি, সকলের ভিতরে যদি এখলাস আছে, আল্লাহ তাআলা একটা মডেল প্রতিষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, আমরা চাচ্ছি আগামী মাহফিলে আগে এলাকার ভিতরে সিরাত বিষয়ক কিছু বই আপনাদের মধ্যে ছেড়ে দিতে। তার ভিতরে আমাদের চয়েসের ভিতরে একটা ছোট বই আছে সিরাতে খাতামুল আম্বিয়া, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির লেখা এইটা, অথবা একটু বড় আকারে আর রাহিকুল মাখতুম। এই দুইটা বই আমরা আগামী 3 মাসের ভিতরে আমাদের সমাজে সকল ঘরে ঘরে আমরা পৌঁছায় দিব। আপনারা টাকা দিলেও পৌঁছাবো, না দিলেও পৌঁছাবো ইনশাআল্লাহ। কেউ ইচ্ছা করলে আমাদেরকে সহযোগিতা করতে পারেন, কেউ ইচ্ছা করলে না করতে পারেন। 7 মাস আমরা সময় দিব আপনাকে, এই 7 মাসের ভিতরে এই বইটা ভালো করে পড়বেন। এখান থেকে আমরা আপনাদেরকে 100 কুইজের একটা প্রশ্নমালা তৈরি করে দিব। কয়শো কুইজ? 100। ওখান থেকে যারা 100-তে 100 পুরস্কার দিতে পারবে, প্রথম ব্যক্তিকে আমরা 10,000 টাকা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় জনকে 5,000 টাকা, তৃতীয় জনকে 3,000 টাকা। এভাবে আমরা নেত করছি 20 জনকে আমরা সান্ত্বনা পুরস্কার দিব ইনশাআল্লাহ। এবং সবাইকে যারা যারা অংশগ্রহণ করছেন তাদের নামও ঘোষণা হবে। গ্যাজেটের আকারে একটা ওই ওয়ালের মধ্যে একটা পত্রিকা সিস্টেম করে আপনাদের নামগুলো ইনশাআল্লাহ আমরা প্রকাশ করব। আমাদের সিরাত সম্পর্কে জানা প্রয়োজন। সিরাত সম্পর্কে আমাদের না জানার কারণে আমাদের এমন কিছু ক্ষতি হয়ে যাইতেছে যে আমরা রাসূলের আখলাক কোন জিনিস এটা জানি না। আখলাকের বাহিরে আমরা এমন এমন কাজ করি যেই কাজ দেখলে শয়তানও আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসে। কথা ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, সহিহ পথে আমাদেরকে চলার তাও দান করুক, তাকওয়া এবং কল্যাণের পথে আমাদেরকে চলার তৌফিক দান করুক। দেখুন ভাই, আমরা আমাদের এই দুনিয়াতে চিরদিন থাকবো না। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। আব্বার চাইতে আম্মার বয়স সর্বনিম্ন 10 বছর হইল আম্মা ছোট ছিলেন, কিন্তু আব্বার আগে আম্মা চলে গেছেন। আপনারা তো এটা জানেন। আব্বা এখন আলহামদুলিল্লাহ কি আছেন? জীবিত আছেন। হায়াতের জিন্দিগিতে কে আগে যাবে কে পরে যাবে এটা কে জানেন? আল্লাহ তাআলা ভালো জানেন। এজন্য হায়াতের জিন্দিগি গনিমত মনে করা এবং এটাকে গনিমত মনে করে ওই অনুযায়ী আমরা যেন সামনে অগ্রসর হইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। কোরআনে কারীমের আয়াত পড়ছি, আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাসূলের উপর প্রথম কথা আল্লাহ তাআলা যেটা নাযিল করেছেন, ইকরা, পড়ো, ইকরা, পড়ো। এখন আপনারা বলেন, প্রতিদিন কি আমরা কখনো কোনো ধর্মীয় পুস্তক বা কোরআনে কারীম কখনো কি আমরা নিজেরা কখনো এটা হাত দিয়ে দেখি বা কোনো ধর্মীয় বই পুস্তক আমরা প্রতিদিন পড়ি? এরকম কেউ আছেন যে প্রতিদিন কোনো না কোনো একটা ঘটনা বা একটা হাদিস একটা আয়াত আমরা প্রতিদিন পড়তেছি? এটা কি আমাদের ভিতরে এই আমলটা আছে? হ্যাঁ, নাই। এই আমলটাকে আমরা শুরু করতে পারি না? প্রতিদিন একটা আয়াত পড়ব, একটা হাদিস পড়ব, একটা মাসনুন দোয়া পড়ব, একটা মাসনুন দোয়া পড়ব, এগুলো শিখব। আমরা অধিকাংশ মুসল্লিদেরকে আমি দেখি যারা 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর নামাজ পড়ে, কিন্তু আমার সামনে 2 রাকাত নামাজ পড়বে এই যোগ্যতা নাই। 3-4 দিন যাবৎ আমি ব্যস্ত, আমার মুয়াজ্জিনও ব্যস্ত, মাগরিবের আজান দিবে এইরকম একজন ব্যক্তি নাই, তিনি 5 ওয়াক্ত নামাজ পড়ে আমার পিছনে। তা আমি জিজ্ঞাসা করলাম, আজানের মধ্যে যেই শব্দগুলো আছে এই শব্দগুলো কি নামাজের মধ্যে নাই? সবাই বলেন নাই। অবশ্যই তো আছে। তো যেই শব্দগুলো আপনি একাকী পড়তে পারেন এই শব্দগুলো মানুষের সামনে বলার যোগ্যতা নাই। এটার একমাত্র কারণ কি? আপনি নিজেই জানেন আপনার পড়া সহি শুদ্ধ না। কথা ঠিক? রমজানে আপনাদের জন্য আমি কোরআন শিক্ষার ফ্রি ব্যবস্থা করছিলাম, প্রতিদিন আপনাদেরকে আমি তাগাদা দিছি। কয়জন পড়ছেন? হাত উঠান। কিয়ামতের ময়দানে আমরা হুজুর করে ধরবাইন, এই রাস্তা আমি আব্দুল কাইয়ুম রাখছি না। ফাঁসবেন এবং এমনভাবে ফাঁসবেন, আমি সুযোগ করে দিছি, সুযোগ করে দেওয়ার পরেও আপনারা এই সুযোগগুলো গ্রহণ করেন নাই। কথা ঠিক না বেঠিক? এটা আরো আসতে কোন জিল্লা কোন ঠিক না বেঠে?
আপনাদেরকে সুযোগ করে দিছি, এই সুযোগগুলো আপনারা গ্রহণ করছেন না। আমি শিক্ষক রেখে দিছি, আপনাদেরকে বলছি খরচ আমি দিব, আপনারা শুধু আইসা পড়েন। এই কাজটা যদি করতেন, অন্তত 10টা সূরা যদি আপনি সহি শুদ্ধভাবে পড়তেন। নামাজ ভঙ্গের কারণ 19টি, তার ভিতরে নামাজের ভঙ্গের প্রথম কারণ কি কোন স্যার? সবাই কোন, নামাজে প্রথম কারণটা কি যেইটার কারণে নামাজ নষ্ট হয়ে যায়? সবাই বলেন, নামাজে। আপনারা বলেন, এই দেশের শতকরা 95% মানুষ কোরআনে কারিম পড়তে জানে না। টিভি বেশি আর কি যেই পরিমাণ যত্নের পর্দা দিয়ে রাখে, কোরআনে কারিমকে এত সম্মান দিয়ে রাখে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে কোরআন যখন আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমাদের বাঁচার উপায় থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক। আমাদের ভালো ভালো কাজগুলোকে আপনারা সমর্থন করবেন। আমাদের যে ভুলগুলো আছে, সর্বশেষ সতর্কবার্তা, তানবিহ, রিমাইন্ডার দিতেছি, এটা আমাদের জন্য। আপনারা হয়তো বিভিন্ন সমাজের মানুষ আসছেন এখানে, হয়তো আমরা চলাফেরা করতে পারি বিভিন্ন জায়গায়, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন অলিতে গলিতে আমরা চলাফেরা করি, করি কি করি না বলেন? তো অনেক সময় দেখা যায় যে ইমাম সাহেবরা বিভিন্ন বেউসুলি কাজের সাথে জড়িত থাকে। আমি আমার কথা বলছি, আমি অনেক সময় বেউসুলি কাজে জড়িত থাকি। যদি বেউসুলি কাজ আমার দ্বারা হয়ে যায়, ভুল হয়ে যায়, আপনি আমাকে সংশোধন করবেন ওখানে। যদি আপনি ওখানে সংশোধন করতে না পারেন, আমার মসজিদের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন যে তোমার ইমামকে দেখছি এইরকম বেউসুলি কাজ করতে। যদি ওখানেও আপনি সুযোগ করতে না পারেন, আমার নাম্বার সর্ব জায়গায় আছে। আমার নাম্বার বাহির করতে গেলে এই কষ্টের প্রয়োজন আছে? মোবাইলে সুন্দর করে কয়ে দিবেন, হুজুর এই কাজটা করছেন, আগামীতে যাতে না দেখি। ইনশাআল্লাহুল আজিজ কান ধরে কইতেছি, জীবনে ওই কাজ করতাম না। যদি আপনি আমার ভুল দেখার পরে আপনি সংশোধন না করলেন, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কারণ আমরা ছোট মানুষ, আমাদের ভুল থাকবে, ভ্রান্তি থাকবে, এগুলো ধরায় দিয়েই আপনি আমাকে সামনে নিয়ে যেতে হবে। কথা ঠিক না ঠিক? এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আপনাদেরও যদি কোনো ভুল দেখি ইনশাআল্লাহ আমি সংশোধন করায় যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের পরস্পরের মহাব্বত আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য যেন আমরা একজন আরেকজনকে ভালোবাসতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। যা বললাম, যা বলতে পারলাম না, আপনাদেরই যেহেতু সন্তান, আর কিছু বলার প্রয়োজন নাই। যদি কিছু বলার থাকে ইনশাআল্লাহ সামনে বলবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।